চেহারা স্বাস্থ্য ভালো ছিল গোল গাল গোল গাল শরীর ছিল আর এই এই হয়ে গেছে এখন এখন চোখের অবস্থা দেখুন দেখুন। অবস্থা কতটা আতঙ্কিত কতটা ভয়ভীত পুতুল ক্রিয়া তাহলে এটা বৈজ্ঞানিকরা সায়েন্টিস্টরা ডাক্তাররা এটাকে কি ব্যাখ্যা দেবে যে ছেলেটা সুস্থ স্বাভাবিক ছিল হঠাৎ করে এরকম হয়ে গেল কেন এ তো জন্ম থেকে বিকলাঙ্গ ছিল না ইমম্যাচিওর ছিল না ক্লাস সিক্স অব্দি মানে স্কুলে যেত ক্লাসও করতো তাহলে সে হঠাৎ করে এরকম হয়ে গেছে সিদ্ধান্ত বারবার প্রশ্ন করেছে বারবার প্রশ্ন করেছে উত্তর তো পায়নি যে কেন এরকম আসন করে বসছেন ওনাদের কি অ্যাপার্টমেন্ট আছে আচ্ছা কোথা আসছেন এই প্রথম আসছেন না আসা হয়েছে এই প্রথম আসছেন আপনারা সন্তান কি আপনার নাম বলুন সন্তানের দিব্য মল্লিকের বয়স কত সতেরো ক্ষতি করা হয়েছে পুতুল ক্রিয়া কোন তরফ থেকে

এক বছর আগে কোন জিনিস দিয়ে ক্ষতি করছে পুতুল বানিয়েছে কি জিনিস আছে ওর পোশাক রয়েছে ঠিক আছে আচ্ছা এবার আমি বলছি বিষয় বলছি সন্তানের বিষয় শরীর শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে মূল সমস্যা বোন মারবার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয় ঠিক আছে এছাড়া অন্য বাচ্চাদের থেকেও পিছিয়ে চলবে সম্পূর্ণ বিছানা শয্যাশায়ী হয়ে যাবে পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না ওর খিচুনি হয়ে যেতে পারে মাথায় কানে আর গলাতে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে চোখাতেও সমস্যা তৈরি হচ্ছে কানাতেও সমস্যা তৈরি হচ্ছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে এটা তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগের কারণেই এরকম হচ্ছে আস্তে আস্তে ওর পুরো শরীর বেঁকে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে এটা পুতুল ক্রিয়ার প্রভাব ও প্রয়োগের কারণে হচ্ছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে ডাক্তার দেখানো হয়েছে ডাক্তার কী বলছে কী হয়েছে ওর প্রবলেম আচ্ছা নার্ভের প্রবলেম তা কতদিন ধরে এই সমস্যা চলছে আপনাদের তা ও যেটা বলছে মিলেছে না মেলেনি কথা তাহলে জন্ম থেকে সমস্যা ছিল না তাই তো বোঝা গেছে কি তখন তখন স্বাভাবিক ছিল অস্বাভাবিক তো ছিল না আর যত দশ বছরের পর থেকে এই জিনিসটা লক্ষ্য করা গেছে দশ বছর আগে থেকে অল্প অল্প স্কুলে ভর্তি হয়েছে না হয়নি সেটা বলুন ভর্তি করা হয়েছে ভর্তি নিয়েছে ওকে স্কুল তার মানে ও সুস্থ স্বাভাবিক ছিল আমি ধরে নিতে পারি একটা স্কুল কখনো ভর্তি না যদি একটা ছেলে মেয়ে সুস্থ বা স্বাভাবিক থাকে তাই কি না হাঁটা চলা করলে তবেই তো নেয় কথাবার্তা বলার চেষ্টা করলে বা পারলে তবেই তো নেয় ক্লাস সিক্স অব্দি গেছে

চেহারা স্বাস্থ্য ভালো ছিল গোল গাল পুরো একদম শরীর ছিল গোল গাল শরীর ছিল আর এই হয়ে গেছে এখন সুখী এখন এই হয়ে গেছে তাহলে এটা বৈজ্ঞানিকরা সায়েন্টিস্টরা ডাক্তাররা কি ব্যাখ্যা দেবে যে ছেলেটা সুস্থ স্বাভাবিক ছিল হঠাৎ করে এরকম হয়ে গেল কেন এ তো জন্ম থেকে বিকলাঙ্গ ছিল না ইমনাচিওর ছিল না ক্লাস সিক্স অব্দি মানে স্কুলে যেত ক্লাসও করতো তাহলে সে হঠাৎ করে এরকম হয়ে গেছে সিদ্ধান্ত বারবার প্রশ্ন করেছে বারবার প্রশ্ন করেছে উত্তর তো পাইনি যে কেন এরকম হচ্ছে যদি ক্রিয়া করা হয় কতদিনের মধ্যে ঠিক হবে জিজ্ঞাসা করো মাকে নামটা কি আছে দিব্য মল্লিক বয়স সতেরো পুরোপুরি ঠিক হবে না কেন ঠিক হবে না জিজ্ঞাসা করো মাকে আচ্ছা তা কত পার্সেন্ট ঠিক করতে পারি আমরা সেটা জিজ্ঞাসা করো মাকে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ঠিক হবে তাই তো কিন্তু সেটা কিন্তু আপনাদের উপরেও কিছুটা ডিপেন্ড করবে আপনারা যদি বিশ্বাস ছেড়ে দেন বিশ্বাস যদি না রাখেন দু নৌকায় পা দিয়ে চলা যায় না দুয়া ওর দাবা দোনো কাম আয়গা লেকিন আমার কথা মেনে চলতে হবে আর ধাম থেকে যা যা বলা হবে সেগুলো করতে হবে ওষুধ খাওয়ান আমার আপত্তি নেই কিন্তু যেগুলো ধাম বলবে সেগুলো যদি মেনে চলে তবে আমি এটুকু বলবো নিজেরটা নিজে বোঝার ক্ষমতা তৈরি হবে আর ফিফটি টু সিক্সটি পার্সেন্ট তো ঠিক করে দেবো বাকিটা তো ঈশ্বরের হাত ঈশ্বর চাইলে তো হান্ড্রেড পার্সেন্টও ঠিক করে দিতে পারে ব্যাপারটা বুঝতে পেরেছেন এই তরঙ্গ আসছে উপর থেকে তাতে ওর মস্তিষ্কের যে নার্ভ আছে ঠিক আছে সেই নার্ভগুলো শুকিয়ে যাচ্ছে যেটা আমি বললাম রক্তের সমস্যা নার্ভের সমস্যা শরীর শুকিয়ে যাচ্ছে বুঝতে পারছেন রক্ত চলাচলে ব্যাহত হচ্ছে কৃপা হয়ে যাবে চিন্তার বিষয় নেই কোথা থেকে আসছেন কোথা থেকে ধামের বিষয় কিভাবে জানতে পারলেন নিজেদের বাড়ি এই যে এখন ঢুকলেন কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে চাওয়া হয়েছে চাওয়া হয়নি তো কেউ বলেনি তো যে গুরুজির সাথে কথা বলতে গেলে আগে টাকা দেবেন তারপর সব কিছু হবে আচ্ছা ঠিক আছে কোথায় থাকেন আপনি নিজেদের বাড়ি ভাড়া বাড়িতে থাকা হয় চাকদা কত টাকা খরচা করেছেন এখন অব্দি এই ছেলের পিছনে তাও কত আনুমানিক কত আমি সেটা জিজ্ঞাসা করছি ডাক্তার দেখিয়েছেন তারপর হয়তো কোনো ঠাকুরবাড়িতে দেখানো হয়েছে অন্য জায়গায় দেখানো হয়েছে হয়েছে কম বেশি দেখানো হয়েছে কোথা থেকে কোনো রকম সেরকম ইয়ে পাওয়া যায়নি তাও আনুমানিক কত টাকা খরচা করেছেন এখনও অবধি দু তিন লাখ তো চলেই গেছে আপনাদের তাও কোনো কিছু বুঝতে পারছেন না যে ঠিকের দিকে যাচ্ছে বলে তাই তো আচ্ছা এমনি ঠিক আছে লেবু লেবু নিয়ে আসো ओम नमः शिवाय शताय कल हेतव निवेदा चंद परमेश्वर ओं नम शिवाय ओम नमः शिवाय ओम नमः शिवाय ओम भूतनाथ नम ओम नामेश्वर नम ओं नीलकंठ नम ओम क्रोध भरव नम ओम काल भैरव नम ओं महाकाल भरव शिव शंभु शिव शंभु शिव शंभु

자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르자르

ओम प्रेम काल गरम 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 ओम प्रेम काल गरम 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 ओम प्रेम काल गरम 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 ओम मम कम मम कम मम चम महाकाली मसरि चमड़ा नमः ओम ओम मम कम मम कम मम चम मरगड़ गली महाकाली मसरि चमड़ा नमः ओम चम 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 चम

মনের জোরও রাখতে হবে ঠিক আছে এতদিন তো অনেক জায়গায় ছোটাছুটি করলেন ডাক্তারের কাছে তো গেছিলেন পারেনি তো পেরেছে কি হ্যাঁ তাহলে এখন বাবার চরণ আশ্রিত হল কৃপা হবে যেখানেই বিশ্বাস সেখানেই নিঃশ্বাস না ঘাটটা তুলুন তাহলেই হবে ঘাটটা তুলুন হুম হুম হুম